এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি আরি করা আছে, যে দেখেন এগুলো দুই হাত পানার মধ্যে এগুলো পাকিজা প্রিন্ট।
হ্যাঁ, এই যে দেখেন আড়ি করা। এই যে দেখেন পাকিজা,
এই যে পাকিজা আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো। এই যে পাকিজা এগুলো হবে, পাকিজা প্রিন্ট হবে এগুলো।
পাকিজা আছে, আমানত শাহ আছে।
এই যে মিসপ্রিন্ট, হালকা মিসপ্রিন্ট থাকতে পারে, কিন্তু এগুলো চালাইতে পারবেন এগুলো আপনারা।
জি জি,
একদম ফ্রেশ কোয়ালিটির কাট পিস এগুলো।
একদম ফ্রেশ কোয়ালিটি। এই যে দেখেন পাকিজা,
এই দেখেন অসাধারণ কালার দেখেন, এই যে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন। আর এই কালারগুলো দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাচ্ছে এগুলো, একদম ফ্রেশ কোয়ালিটির কাট পিস এগুলো।
একদম ফ্রেশ।
এই যে অরবিন্দ আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন। এই যে সিল দেওয়া আছে প্রত্যেক গজে গজে আপনারা সিল দেখে নিতে পারবেন। এই যে অরবিন্দ লেখা আছে এগুলো।
এই লেখাটা লেখাটা কেটে গেছে।
অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে, সবগুলো নতুন প্রিন্ট এগুলো না ভাই?
সবগুলো নতুন নতুন প্রিন্ট। এই দেখেন বাটিকটা।
অরবিন্দ এই যে দেখেন এগুলো আপনারা সিল দেখে নিতে পারবেন। ব্র্যান্ডের এগুলো হচ্ছে মিসপ্রিন্ট কাট পিস, আড়াই হাত পানার ভেক্সে এগুলো।
হ্যাঁ, কাট পিস। জি
সর্বনিম্ন এক গজের কাট পিস থাকবে এগুলো, আড়াই হাত পানা।
হ্যাঁ, জি
এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে সেরকম থাকবে তো ভাই?
জি ভাই অবশ্যই।
এই যে দেখেন ওড়না কালেকশন, এটা দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো প্রিন্টের মধ্যে না ভাই?
জি জি ভাই, প্রিন্টের মধ্যে।
এই যে দুই পাশে হচ্ছে আপনার ডোরা কাটার মধ্যে আছে এবং প্রিন্ট হবে এগুলো।
জি, এই যে দেখেন।
এই যে বাটিক ডিজাইনের মধ্যে দেখেন চমৎকার একটা কালারফুল দেখেন।
জি দেখেন বডিটা দেখছেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের কাট পিসের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের কাট পিসের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আছে ভাই ছাপা জগতের যত কাপড় আছে সবই আছে।
ছাপা প্রিন্টের মধ্যে এবং এক কালারের মধ্যে যত আপডেট কালেকশন আছে সব কালেকশন দেখাবেন ভাই, এবং কাট পিসের যত কালেকশন লাগে সব কালেকশন আপনার কাছে পাওয়া যাবে।
হুম, হ্যাঁ সবই আছে ভাই, সবই আছে ভাই।
আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হলো মাধবদী গরুহাট মোড়, নরসিংদী।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আছে দুই হাত প্রিন্টের, এই যে দেখেন।
এই যে মিল বান্ডিলের মধ্যে প্রিন্টের গজ কাপড় দেখেন, চমৎকার কালারফুল হবে এগুলো।
হ্যাঁ,
ভাই এগুলো কয় হাত বহর হবে এগুলো ভাই?
এগুলো দুই হাত পানা ভাই।
এগুলো দুই হাত পানার মধ্যে প্রিন্টের গজ কাপড়।
জি, এগুলো মিসপ্রিন্ট কোয়ালিটি।
ভাই এগুলো কি ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো কি ভাই? এগুলো মিসপ্রিন্ট কোয়ালিটি।
হ্যাঁ, সর্বনিম্ন এক গজ।
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই? সর্বনিম্ন এক গজ, এবং এর এক গজের চেয়ে বেশিও আছে না ভাই?
হ্যাঁ, এক গজের বেশি, দশ গজ পনেরো গজ আছে।
মানে সর্বনিম্ন এক গজের কাট পিস থাকবে।
হ্যাঁ, সর্বনিম্ন এক গজ।
এগুলো সব হচ্ছে মিল বান্ডিল এগুলো।
হ্যাঁ, সব হচ্ছে মিল বান্ডিল,
এই দেখেন কালারগুলো দেখেন, এখানে অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে, সবগুলো নতুন প্রিন্ট এগুলো না ভাই?
সবগুলো নতুন নতুন প্রিন্ট। হ্যাঁ, এই দেখেন বাটিকটা।
এই যে বাটিক প্রিন্টের মধ্যে দেখেন ভাই এগুলো কালার এবং রং যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, এই দেখেন সেম এরকম, এই অরবিন্দুর কাপড়।
এই যে অরবিন্দ, এই যে দেখেন এগুলো আপনারা সিল দেখে নিতে পারবেন। এগুলো অরবিন্দ, পাকিজা, ব্রাদার্স সব ভালো ভালো কোম্পানির কাট পিস এগুলো না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, সবই ভালো ভালো কাপড়।
এগুলো রং কষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
এই যে অরবিন্দ, ইগল অরবিন্দ।
এই যে অরবিন্দ দেখেন, এই দেখেন সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো। এগুলো সব হচ্ছে ভালো ভালো ব্র্যান্ডের গস কাপড়ের কাট পিস, মিল বান্ডিল প্রিন্টের গস কাপড়।
জি ভাই,
এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো মাত্র চল্লিশ টাকা গজ, আড়াই হাত পানার ভেক্সি প্রিন্ট এগুলো।
এটা মাত্র চল্লিশ টাকা করে। জি, মাত্র চল্লিশ টাকা করে। হ্যাঁ এই দেখেন, এটা সব সেটিং কাপড়।
এই দেখেন চমৎকার কালারফুল। এই যে এগুলো বিভিন্ন ব্র্যান্ডের হবে না ভাই?
হ্যাঁ ভাই,
বিভিন্ন ব্র্যান্ডের ভালো ভালো ব্র্যান্ডের এগুলো হচ্ছে মিসপ্রিন্ট কাট পিস, আড়াই হাত পানার ভেক্সি এগুলো।
হ্যাঁ কাট পিস। জি, সর্বনিম্ন এক গজ।
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে? সর্বনিম্ন এক গজ এবং সর্বোচ্চ কয় গজ হবে ভাই?
জি, সর্বোচ্চ আপনার থাকবে এটা দশ গজ, পাঁচ গজ এরকম থাকবে
পাঁচ গজ, দশ গজ, কিন্তু সর্বনিম্ন এক গজের কাট পিস পাবেন।
সর্বনিম্ন এক গজ। হ্যাঁ এই দেখেন,
এই দেখেন বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে এগুলো।
দেখছেন এই যে এক ডিজাইনে কতগুলা, দেখছেন?
এগুলো রং কালার যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, এক ডিজাইনে কতগুলা। জি ভাই,
এই দেখেন এগুলো মানে সর্বনিম্ন এক গজ থাকবে,
সর্বনিম্ন এক গজ।
আর এর চেয়ে আপনার বেশি পাইতে পারেন, এটা হচ্ছে আপনাদের ভাগ্যের উপরে নির্ভর করে, সর্ব সবকিছু ভাগ্যের উপরে নির্ভর হবে আপনাদের।
হ্যাঁ অবশ্যই। জি,
এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে মিল বান্ডেল,
মিল বান্ডিল আড়াই হাত পানার ভেক্সি মাত্র কত টাকা গজ?
মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা গজ।
জি, তারপর আছে এক কালারের,
এই যে এক কালারের মিল বান্ডিল এগুলো, এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
এগুলো সর্বনিম্ন এক গজ।
সর্বনিম্ন এক গজ হবে ভাই।
হ্যাঁ
ভিডিওতে যা বলতেছেন কাস্টমার অর্ডার করলে সেম এরকম পাবে তো ভাই?
হ্যাঁ ভাই, সেম এরকম পাবে।
সর্বনিম্ন আপনি যে এক গজ বলতেছেন এগুলো আবার হাফ গজের কাট পিস যাবে না তো ভাই?
না না ভাই,
এগুলো এক গজ বলতেছেন, সর্বনিম্ন এক গজই থাকবে এবং সর্বোচ্চ যতটুকু থাকে এতটুকু পাবে।
হ্যাঁ সর্বনিম্ন এক গজ। হ্যাঁ হ্যাঁ,
এগুলো এক কালারের কত করে দিচ্ছেন ভাই? এগুলো
এগুলা মাত্র ভাই আজকে ধামাকা অফার মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা গজ। এগুলো রং তো যাবে না ভাই।
না ভাই, রংকশ গ্যারান্টি। আরেকটা ধামাকা অফার আছে।
আজকে আমার চ্যানেল এবং পেজের জন্য একটা ধামাকা অফার দিবেন।
হ্যাঁ, ধামাকা অফার আছে।
আচ্ছা, কি ধামাকা অফার দিতেছেন আজকে ভাই?
ধামাকা অফারটা হলো বেক্সি বয়েল নিয়ে।
এটা ভেক্সি বলে আজকে ধামাকা অফার থাকবে। শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য ধামাকা অফার আজকে।
হ্যাঁ এই যে দেখেন,
এই দেখেন এগুলো বিভিন্ন কোম্পানির, ভালো ভালো কোম্পানির এগুলো কাট পিস না ভাই?
হ্যাঁ এই যে দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টও আছে।
এগুলো সর্বনিম্ন কয় কয় গজের কাট পিস ভাই?
এগুলো সর্বনিম্ন এক গজ,
এই যে ডিজিটাল প্রিন্টও আছে, ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে ছাপা প্রিন্ট, ভেক্সি, এগুলো সব মিক্স থাকবে।
বেক্সি দুইটাই আছে।
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস?
হ্যাঁ এই যে ডিজিটাল প্রিন্ট, সর্বনিম্ন এক গজ।
সর্বনিম্ন এক গজের কাট পিস থাকবে এগুলো, আড়াই হাত পানা।
হ্যাঁ জি,
এগুলো কি মিসপ্রিন্ট হবে এগুলো ভাই?
হ্যাঁ ভাই, মিসপ্রিন্ট।
এগুলো মিসপ্রিন্ট হবে।
জি, মাত্র পঁচিশ টাকা।
কত করে গজ দিচ্ছেন এগুলো ভাই? ভাই ছাপা প্রিন্ট আড়াই হাত পানা মাত্র পঁচিশ টাকা গজ ভাই।
জি ভাই, জি মাত্র পঁচিশ টাকা।
ভাই এটা অর্ডার করে দিতে পারবেন তো ভাই?
অবশ্যই ভাই, পাকিজা আছে।
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি গজ কাপড়,
হ্যাঁ, আরে মিসপ্রিন্ট এটা আমাদের।
এগুলো মিসপ্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেগুলো মিসপ্রিন্ট বলতেছে এগুলো মিসপ্রিন্ট হবে, যেগুলো ফ্রেশ এগুলো ফ্রেশ হবে।
জি
মানে ভিডিওতে যা বলতেছেন এটাই থাকবে।
জি জি,
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি আরি করা আছে, এই যে দেখেন, এই যে আরি কাজ করা আছে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন আড়ি করা। হ্যাঁ
এগুলো মিস প্রিন্ট হবে। এই যে দেখেন, এই যে এরকম এই যে পাকিজা এগুলো হবে, পাকিজা প্রিন্ট হবে এগুলো।
জি, এই যে পাকিজাস, পাকিজা আছে, আমানত শাহ আছে।
এই যে মিস প্রিন্ট, হালকা মিস প্রিন্ট থাকতে পারে, কিন্তু এগুলো চালাইতে পারবেন এগুলো আপনারা।
জি জি,
এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা গজ, আড়াই হাত পানা।
জি, মাত্র সত্তর টাকা। জি, নিচে আধা গজ থাকবে এটা।
আচ্ছা, সর্বনিম্ন আধা গজ থাকবে এবং সর্বোচ্চ কয় গজ থাকবে?
হ্যাঁ, সর্বনিম্ন আধা গজ। এই দুই গজ, আড়াই গজ, তিন গজ এরকম।
মানে সর্বনিম্ন হাফ গজ থাকবে। এটা পাকিজার ফ্রেশ কাট পিস, এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
হ্যাঁ, সর্বনিম্ন হাফ গজ। হ্যাঁ হ্যাঁ, এইটা আপনার দুই গজ থেকে শুরু করে তিরিশ গজ, চল্লিশ গজ পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে পাকিজার ফ্রেশ গজ কাপড়, এগুলো প্রিন্টের মধ্যে।
পাকিজার ফ্রেশ,
এগুলো কয় হাত পানা এগুলো ভাই?
এগুলো দুই হাত পানা।
এগুলো দুই হাত পানার মধ্যে এগুলো পাকিজা প্রিন্ট।
এই যে দেখেন পাকিজা।
এই যে পাকিজা আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
হ্যাঁ
এগুলো ভিডিওতে যা বলা হচ্ছে সেম এরকম পাবেন, যদি না পান অবশ্যই আমাকে জানাবেন।
জি, অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে Pakiza, Pakiza fresh cut piece এগুলো।
এই যে দেখেন Pakeezah.
এই যে পাকিজা সিল দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন কয় গজ হবে ভাই?
সর্বনিম্ন এগুলো আপনার আলাদা করা থাকে, দুই গজ, আড়াই গজ, তিন গজ, পাঁচ গজ, বিশ গজ।
সর্বনিম্ন দুই গজ, তিন গজ, পাঁচ গজ, মানে সর্বনিম্ন দুই গজ থাকবে।
হ্যাঁ, সর্বনিম্ন দুই গজ। কাস্টমার যেটা পছন্দ ওইটা নিতে পারবে।
এই যে কাস্টমারের যেটা পছন্দ হবে আপনারা দেখে, আপনারা ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্ট আপনারা চয়েস করে নিতে পারবেন আপনারা।
অবশ্যই অবশ্যই,
এই দেখেন, এগুলো সব হচ্ছে পাকিজা প্রিন্টের, এগুলো এগুলো সব হচ্ছে পাকিজার কাট পিস, সর্বনিম্ন দুই গজ হবে।
সবই পাকিজার
এই যে দেখেন অনেক সুন্দর কালার এবং প্রিন্টগুলো দেখেন ভাই। এগুলো রং কালার এগুলো থাকবে তো ভাই?
ভাই, রং কর সব গ্যারান্টি, একশো percent guarantee, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি
এগুলো রং কস hundred percent guarantee হবে। আর পাকিজা প্রিন্টের গজ কাপড়, পাকিজা একটা ব্র্যান্ড, আপনারা পাকিজা কাপড় যারা নিছেন তারা অবশ্যই জানেন কাপড়ের কোয়ালিটিগুলো কেমন।
অবশ্যই।
এই দেখেন, এগুলো সব হচ্ছে পাকিজা প্রিন্টের গজ কাপড়, এগুলো একদম ফ্রেশ কোয়ালিটির কাট পিস এগুলো।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ কোয়ালিটি। এই যে দেখেন পাকিজা।
এই দেখেন অসাধারণ কালার দেখেন, এই যে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন। আর এই কালারগুলো দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাচ্ছে এগুলো।
হ্যাঁ,
রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র এগুলো ছাপ্পান্ন করে।
মাত্র ছাপ্পান্ন টাকা গজ পাকিজা প্রিন্টের।
জি জি,
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে আসলে কিছু ছাড় আছে না ভাই?
আগে এই ভিডিওতে ছিল আটান্ন করে।
আটান্ন টাকা ছিল, দুই টাকা কমাই দিচ্ছেন, আর কিছু কমান যায় না ভাই?
হ্যাঁ, আজকে দুটো কমাই দিছি। না ভাই, এটা কম হবে না, লাস্ট ছাপ্পান্ন।
একবারে লাস্ট ছাপ্পান্ন টাকা গজ। অরবিন্দ ব্র্যান্ডের মধ্যে দেখেন, এই যে অরবিন্দুর কাপড় এগুলো দেখতেছেন প্রিন্টের মধ্যে, অরবিন্দ প্রিন্ট এগুলো। এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে না ভাই?
হ্যাঁ ভাই, অনেকগুলো ডিজাইন,
এই যে সব হচ্ছে অরবিন্দুর মধ্যে এগুলো। এগুলো কি ফ্রেশ কোয়ালিটি এগুলো ভাই?
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কোয়ালিটির কাট পিস এগুলো। এই যে অরবিন্দ আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন। এই যে সিল দেওয়া আছে প্রত্যেক গজে গজে আপনারা সিল দেখে নিতে পারবেন। এই যে অরবিন্দ লেখা আছে এগুলো, এগুলো সিল দেখে আপনারা নিতে পারবেন।
এই লেখাটা লেখাটা কেটে গেছে।
যদি সিল না থাকে আপনাকে একটা বলে আরেকটা দেয় অবশ্যই জানাবেন।
এই যে এই যে সম্রাট জয়পুরি।
এই যে জয়পুরি এটা দেখেন বাটিকের এগুলো, এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে সেরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, বাটিকের। জি ভাই অবশ্যই,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র তিপ্পান্ন করে।
মাত্র তিপ্পান্ন টাকা গজ।
জি, মাত্র তিপ্পান্ন টাকা।
বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট হবে।
এই যে পারিজাত সিদ্ধেশ্বরী।
এই যে দেখেন পারিজা সিদ্ধেশ্বরী দেখেন, এগুলো সব হচ্ছে ব্র্যান্ডের কাপড়। এগুলো আপনাদের যেটা চয়েস হবে আপনারা চয়েস করে আপনারা দেখে আপনারা নিতে পারবেন।
এই যে মদিনা অরবিন্দ,
এই যে মদিনা অরবিন্দের মধ্যে দেখেন সিল দেয়া আছে এগুলো। সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
সর্বনিম্ন আপনার এগুলো দশ গজ পনেরো গজের।
সর্বনিম্ন দশ গজের কাট পিস হবে।
জি,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র বাহান্ন করে।
মাত্র বাহান্ন টাকা গজ এটা।
জি,
আড়াই হাত পানার মধ্যে ভেক্সি বয়েলের মধ্যে দেখেন অনেকগুলো কালার হবে না ভাই?
অনেকগুলো কালার আছে ভাই।
অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে এগুলো। এই দেখেন আরেকটা আরেকটা প্রিন্ট দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। আড়াই হাত পানার মধ্যে ভেক্সি এগুলো। ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
জি ভাই, কালার রং কর সব গ্যারান্টি আছে।
এটা কি ফ্রেশ কাট পিস এটা ভাই?
এটা রুলের ফ্রেশটা আমাদের পেন্সিলটা।
আচ্ছা, এটা সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এটা ভাই?
সর্বনিম্ন এটা আছে আপনার দুই গজ থেকে শুরু করে বিশ গজ, পঁচিশ গজ, তিরিশ গজ পর্যন্ত আছে।
সর্বনিম্ন দুই গজ থাকবে।
হ্যাঁ, সর্বনিম্ন দুই গজ।
এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এগুলা মাত্র ভাই সাতষট্টি টাকা করে।
মাত্র সাতষট্টি টাকা গজ।
জি, মাত্র সাতষট্টি টাকা করে গজ।
ভাই এর চেয়ে আর কম হয় না ভাই?
না ভাই, এটা ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস, এটা যা বলতেছেন এটা ফিক্সড একদম।
জি জি, তারপরও ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কম আছে,
তাদের জন্য কত টাকা কম হবে ভাই?
এটা আসলে বলা যাবে ভাই।
আচ্ছা, যারা সরাসরি আসবেন বা অর্ডার করবেন অবশ্যই বিস্তারিত কথা বলে আপনারা নেবেন। শুধু আমার চ্যানেল অথবা পেজের কথা বলবেন, বললে অবশ্যই আপনাদেরকে কিছু কমিশন দেওয়া হবে।
কাপড়টা ভাই দেখেন,
এই দেখেন এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি, এগুলো একদম আশি আশি সুতার কাপড় হবে এগুলো।
একদম আশি আশি কাপড়।
মানে গজ কাপড়ের পাশাপাশি আপনার থ্রি পিস এবং ওড়না এই সব কিছু কি আপনার কাছে পাওয়া যাবে ভাই?
জি জি ভাই, জি ভাই পাওয়া যাবে ভাই।
আচ্ছা, থ্রি পিসের মধ্যে কি কি কালেকশন আছে ভাই?
এই যে কালামকারি দেখেন, নতুন আসছে মাত্র।
এই যে থ্রি পিসের মধ্যে যে কালামকারী, এগুলো নতুন ডিজাইন এগুলো সব না ভাই?
এই যে কালামকারি আসছে।
এই যে এগুলো হচ্ছে চার পিসের বান্ডিল, এগুলো
হ্যাঁ, আপনার চার সেটিং একদম।
চার কালার, আপনার চার পিসের সেটিং বান্ডিল আপনার।
হ্যাঁ সেটিং, এই যে দেখেন। জি, এই যে বাটিকের মধ্যে আবার নতুন মাল আসছে।
এই যে বাটিকের মধ্যে যে দেখেন নতুন কালেকশন, এগুলো সব চারটা ডিজাইন, মানে একটা ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
হ্যাঁ জি, চারটা কালার হবে।
আচ্ছা, ওনা, এরপর হচ্ছে ওনা আছে না ভাই?
জি ভাই, এক কালার ওড়না আছে। এই যে দেখেন, হ্যাঁ লডের ওড়না।
এই যে এগুলো কি লর্ডের ওনা এগুলো নাকি ভাই? এগুলো সব হচ্ছে লর্ডের, ভালো মন্দ সব মিক্স আছে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে ভালো গেলে সবগুলো ভালো গেলে আপনার ভাগ্য ভালো, আর যদি খারাপ পড়ে আপনার ভাগ্য খারাপ,
এইটাই। না না, সব খারাপ পড়বে না, হালকা পাতলা সমস্যা হবে।
মানে হালকা পাতলা দু একটা সমস্যা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলা দুটো সমস্যা থাকবে।
আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে ভাই?
এগুলো পুরো পেটি ধরে নিতে হবে, পঞ্চাশ পিস।
পুরো বান্ডিল, এক বান্ডিলে কয় পিস আছে ভাই? পঞ্চাশ পিস।
জি
আচ্ছা, এক বান্ডিলে পঞ্চাশ পিস আছে বা চল্লিশ পিস, চল্লিশ পিস পঞ্চাশ পিসের বান্ডিল পুরোটাই নিতে হবে।
জি জি ভাই,
এই যে দেখেন ওড়না কালেকশন, এটা দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো প্রিন্টের মধ্যে না ভাই?
জি জি ভাই, প্রিন্টের মধ্যে।
এই যে দুই পাশে হচ্ছে আপনার ডোরা কাটার মতো আছে এবং প্রিন্ট হবে এগুলো, এবং পিকো সেলাই দেওয়া আছে চতুর্পাশে।
জি জি ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট সুতি এগুলো।
এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে কি ভাই? এটা কয় হাত ওড়না হবে ভাই?
এগুলো আপনার পাঁচ হাতন না।
পাঁচ হাত নামাজি ওড়না হবে একদম।
জি জি,
আচ্ছা, মাত্র কত টাকা পিস দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা করে পিস।
মাত্র পঞ্চাশ টাকা পিস।
জি ভাই,
ভাই পুরো বান্ডেলে কি শুধু সব কি সুতি থাকবে নাকি মিক্স থাকবে এগুলো?
সুতি থাকবে, আবার আপনার লিনেনও থাকবে।
সুতি, লিলেন এবং জর্জেট সব মিক্স থাকবে।
হ্যাঁ, জর্জেট সব মিস থাকবে। হ্যাঁ
সবকিছু মিক্স মিলায় আপনার চল্লিশ থেকে পঞ্চাশ পিসের বান্ডিল হবে।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র কত টাকা পিস দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা পিস।
জি, পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এরপরে
এই যে ভাই দেখেন, আরো অনেক পেডি আছে, যার যার লাগে জানাবেন।
এই যে বিভিন্ন কালার, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আপনারা দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এই দেখছেন অনেক কালার আছে।
আপনারা
জি, এটা কালামকারী থ্রি পিসটা, এই যে দেখেন বডিটা দেখেন, দেখছেন বডিটা?
এই যে থ্রি পিসের মধ্যে দেখেন চমৎকার কালারফুল, এগুলো হচ্ছে কালামকারী থ্রি পিস, নিচে হাতের কাপড় হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে ব্যাক পার্টটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই।
ভাই এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে কি ভাই? আচ্ছা, এগুলো কালামকারী যারা ব্যবহার করছেন তারা জানেন এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি হয়।
এই যে কালামকারী সালোয়ারটা
ভাই থ্রি পিস এগুলো কি একদম ফ্রেশ হবে না ভাই?
এক একদম ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই?
সালোয়ার আছে আড়াই গজ।
আড়াই গজ হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
জি, সুতি।
সে যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজে ওড়না হবে।
এই যে ওনাটা দেখেন কত বড়। জি, এগুলো মাত্র চারশো আশি টাকা করে।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? মাত্র চারশো আশি টাকায় কালামকারী থ্রি পিস।
জি জি, এই যে দেখেন, জি দেখেন বডিটা দেখছেন কি সুন্দর একটা বডি।
এই যে বাটিক ডিজাইনের মধ্যে দেখেন চমৎকার একটা কালারফুল দেখেন, নিচে হবে হাতার কাপড়, এগুলো হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে।
হ্যাঁ জি, বাটিকের মধ্যে।
এই যে ব্যাক সাইডটা দেখান, এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এবং কালার হবে।
এই যে ব্যাক পার্টটা দেখেন, অনেক সুন্দর একটা বডি
ভাই এগুলো রং কালার কি থাকবে কি ভাই? এগুলো
ভাই। একশো পার্সেন্ট রং কালার গ্যারান্টি, একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট রং কালার গ্যারান্টি হবে।
জি ভাই,
আচ্ছা, এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজে ওড়না হবে।
এই যে ওনাটা দেখেন। জি,
স্যালোয়ার কাপড় কত দিচ্ছেন ভাই?
এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার।
আড়াই গজ হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
জি জি, এগুলা ভাই মাত্র চারশো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র চারশো আশি টাকা।
জি, এগুলো আমরা আগে বিক্রি করতাম পাঁচশো বিশ টাকা করে, তা আপনি মাত্র চারশো আশি টাকা।
ডিসকাউন্ট দিয়ে মাত্র চারশো আশি টাকা দিতেছেন।
হ্যাঁ, প্রতি পিসে চল্লিশ টাকা করে কম।
এই যে বিভিন্ন কালার হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে ওড়না, থ্রি পিসের এবং গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।